করে তারা দুজন কঠিন প্রতিযোগিতা চোখ বুজে নিয়েছে। আজকে দাঁতের একশো বিশ। ওরে দাঁত মাজার স্টাইল রে।
有人，
উম, দেখি আর একজন চোখ বন্ধ করে নিয়েছে, দেখেন দাঁত আজকে খুলে পড়ে যাবে। এখন কি করবা?
বিয়া করবো।
বিরাজ করবা। এই যে পেস্ট নিছো, দেখি দাঁত মাজ, দেখি তোমার দাঁত, দেখি দাঁত আছে তোমার গালে, দেখি দাঁত দেখি। এরে কত সুন্দর তোমার দাঁত আছে, দেখি দাঁত দেখি। এই মুক্তার দানা, দেখি দুইজনে ব্রাশ করো। হ্যাঁ, যে ভালো ব্রাশ করবে, যার দাঁত বেশি পরিষ্কার হবে তাকে কিন্তু আইসক্রিম কিনে দিব। হ্যাঁ, ইয়ে আইসক্রিম খাবা? তাহলে ঝটপট দাঁত মাজো, দাঁত আজকে খুলে যাবে সব।
有人，
দর্শক আপনারা কিভাবে দাঁত মাজতে হয় আপনার কাছ থেকে শিখতে পারেন। আর এখানে দেখেন সে গুড়ি নিয়েছে, দেখি দাঁত দেখি। আহ মাইজে পারে নাই, সফল আইতে হয়। ইনু, এই যে এই যে ময়না, কি করে তুমি দাঁত মাজো? হ্যাঁ, জিততে হবে, তুমি ফেলা বাসা দুইজন একসাথে। দেখি নাও দ্রুত। ও হয়েছে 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 হয়েছে, শিগগিরই দাঁত মাজো। দাঁত মেজে আমরা কই যাব?
গুটি গুটি তাহলে বলছে সবাই বিয়া করতে হবে, তুমি না বিয়া করবে সেটা এতগুলো আইসক্রিম কিনে দেবে।
গুতি। ঠিক আছে, মানে সে আসলে কথাটা বুঝাই বলতে পারে নাই যে সবাই ভালো করে যে ব্রাশ করবে ঘুরতে গেলে তাকে অনেকগুলো আইসক্রিম কিনে দেবে, তাই তো? কে কিনে দিবে?
আমি।
তুমি কিনে দেবা না আমি কিনে দেবো?
তুমি আমাকে খালি মারো।
আমি মারি? ওই ওইখানে এই যে এই যে এই যে এই যে প্যান্টটা নষ্ট করে দিলে না। আচ্ছা জান্নাতুল, জান্নাতুল তুমি কি আইসক্রিম খাবা? শুধু দ্রুত দাঁত মাজো।
আমিও খাবো।
হ্যাঁ তুমিও খাবা। তুমি কি ঘুরতে যাবা?
আমি চক বাই খাবো।
হ্যাঁ চকবার।
চক বাই
আর তুমি কি খাবা? কোন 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 মালাই?
বাই।
আর সে চকবার মালাই খাবে। ঠিক আছে। এই ঘুরতে যাবে কে?
আমি
তুমি। আর তুমি কি যাবা ঘুরতে? হ্যাঁ, তাহলে দ্রুত দাঁত মাজো, দেখাই দাও দাঁত মাজে কিভাবে দাঁত মাজতে হয়। দাঁত পরিষ্কার হয়েছে দেখি। ঠিক আছে। আর তোমার দাঁত দেখি। ও সকালের বেলায় কিন্তু দাঁত মাজার প্রতিযোগিতা চলতেছে দুইজনের মধ্যে। দেখা যাবে আজকে যে বিজয়ী হবে সে পাবে কোন মালাই, আর যে লাস্ট হবে সে কি পাবে?
চক বাই।
চকবার। এটা আবার কোন কেমন বিচার, মানে যে ফার্স্ট হবে সে কোন মালাই, আর যে লাস্ট হবে সে চকবার। আচ্ছা দেখি কিরা ফার্স্ট হয়, দেখি দাঁত দেখি তোমাদের, আবার দাঁত দেখি। আহ মুক্তার দানা, আর একটা দেখি, এটা মুক্তার দানা। এই তো দুইটাই পরিষ্কার হচ্ছে, হবে। কই আইছো তোমরা
গুটি।
ঘুরতে? এখন কই যাবা? এই দুইজন এখন ঘুরতে বের হয়েছে, ব্রাশ করবে আর ঘুরবে। হ্যাঁ কই যাইবা ঘুরতে?
আমি মামার মোবাইল।
আফরা তোমার দাঁত মাজা কি শেষ? শেষ হয়নি?
না না না।
হ্যাঁ এখনো শেষ হয়নি? কি বলো? হ্যাঁ করো। দর্শক দেখেন কিভাবে ব্রাশ করে তারা দুজন, কঠিন প্রতিযোগিতা চোখ বুজে নিয়েছে। আজকে দাঁতের একশো বিশ, যা হয় হয়ে যাবে। দেখি কই দাঁড়া তো, কই ব্রাশ চলবে না? হ্যাঁ ওরে দাঁত মাজার স্টাইল রে।
有人。
হুম দেখি আর একজন চোখ বন্ধ করে নিয়েছে, দেখেন দাঁত আজকে খুলে পড়ে যাবে। এই যে আফরা তুমি কিছু বলো।